তো গুড মর্নিং বন্ধুরা, সুইট পিঙ্কি ফ্যামিলি চ্যানেলের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সুইট দিদিভাইও মোটামুটি ভালো আছে। তো চলো, আজকে ছিল আমাদের বাড়ি মনসা পুজো। তো এটা শেয়ার না করলে হয় বন্ধুরা, যেহেতু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য চলে আসলাম মনসা পুজোর ভিডিওটা শেয়ার করতে। তো তোমরা তো সকলে জানো আমাদের বাড়ি প্রত্যেক বছরই মনসা পুজো হয়। তো তার জন্যে ভাবলাম যে এবছর মনসা পুজোটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। শাশুড়ি মা কিভাবে, মানে আমার শাশুড়ি মা আমার শাশুড়ি মা কিভাবে মনসা পুজোটা দিচ্ছে তোমরা দেখতে থাকো। তো চলো বেশি না বকে তোমাদের ভিডিওটা দেখার সুযোগ করে দিই।
মামা তো ঘুমাচ্ছে। ওই ওই আয়, পুজো দেবো আয়। আপনারা কোথায় যাচ্ছেন পুজো দিতে? মন্দিরে? ও ওই সেই মনসা মন্দিরে? ও যা, সব সেজে গুজে মনসা মন্দির যাচ্ছে। মন থেকে যেখানে মানবা ঠাকুর সেখানেই আসে। ওই মনসা মন্দিরে আমি একবারই গেছিলাম, আমার মেয়ে থাকতে। তো ওই ঘরে পড়ে তাই গেছিলাম জানতে যে কেন আমার মেয়ে এরকম হয়ে গেছে। ঘরে পড়তো, এখন কি হয় জানি না, আগে ঘরে পড়তো। না না, সে আমরা সবাই ক্লাবের ওই যে ওখানে একটা দোকান আছে না, মুদিখানার দোকানের গা দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তা।
তো বন্ধুরা আরেকটা কথা বলতে চলে আসলাম, সেটা হচ্ছে মানে আমার শাশুড়ি মা বলেছেন যে মনসা পুজো রবিবার কিংবা বৃহস্পতিবার করতে হয়, ওই দিন দুটি মনসা পুজোর জন্য খুবই ভালো হয়।
আগে ছিল আমাদের এইখানটা সাপ জড়িয়ে, এই গাছের মাথায় সাপ জড়িয়ে বসেছিল।
তার জন্য কিন্তু শ্রাবণ মাসের লাস্টের বা শেষের রবিবারে কিন্তু আমরা মনসা পুজোটা দিচ্ছি। তো অনেকেই কিন্তু এই শেষের রবিবারে কিংবা বৃহস্পতিবারে মনসা পুজোটা দেন, তো এই দিনটাতে ভালো হয়। তো দেখতেই পেলে যে আমাদের পাড়ার অনেকেই পুজো দিতে যাচ্ছে মনসা মন্দিরে। আর যেহেতু আমাদের বাড়িতেই মনসা গাছ আছে, তার জন্য কিন্তু আমরা আমরা কিন্তু আমাদের বাড়িতেই পুজোটা দিই। আর যে মনসা গাছটা তোমরা দেখতে পাচ্ছ এখন ছোট, সেইখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা মানে বিড়াল বিশাল বিশাল বড় একটা মনসা গাছ ছিল। তো সেই মনসা গাছটা মারা গিয়েছিল।
আমি ওদের ওরকম বলি না, তুই পারবি না ওরকম।
আমাদের এখানে প্রচুর জল হয়েছিল এক বছর, তো জলে ডুবে মনসা গাছটা মারা যায়। তারপরে কিন্তু এই মনসা গাছটা নিজে নিজেই হয়েছিল ওখান থেকে। তো যাই হোক, এই মনসা গাছটার কিন্তু অনেক কাহিনী আছে, সেটা একদিন তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। আর বন্ধুরা, তো এই রবিবার কিংবা বৃহস্পতিবার দিন সবাই মনসা পুজো দেবে, এই দিনটা মনসা পুজোর জন্য ভালো হয়। যারা আর কি জানো না তাদের জন্য এই কথাটা শেয়ার করলাম।
তখন তো ঘুমাচ্ছে,
আর বন্ধুরা কি বলবো তোমাদের জানো, এই চারটে পাঁচটা দিন আগে আমাদের এই মনসা গাছে একটি সাপ এসে বসেছিল।
ওইখানে মাটিটা বসে গেছে।
তো শাশুড়ি মা রীতিমতো বলল যে সাপটির কোনো ভিডিও করা চলবে না, কোনো ফটো তোলাও চলবে না, তার জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, নাহলে এটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতাম যে কি সুন্দর মনসা গাছের মানে পুরো মাথার ওপরে সাপটা জড়িয়ে বসেছিল।
এটাও আস্তে আস্তে বড় হবে। আগের গাছটা কি কম বড় ছিল? আর বয়সও তো অনেক।
আমার কাছে কিন্তু আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, বাট ওটা ছাড়া যাবে না, ছাড়লে বাড়িতে প্রচণ্ড বকাবকি করবে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিছু মনে করো না।
কাগজের মাথায় অনেক ই হয়েছে।
আর বন্ধুরা যারা নতুন আছো আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখছো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো।
এই জায়গাটা বাবাকে বলছিলাম পাকা করার কথা, তার আরে ভরাট তো প্রত্যেকবার করে দেয় তো, বৃষ্টির জলে জলে সব ধুয়ে যায়।
আর তোমরা তো জানো এটা আগস্ট মাস চলছে, তো সেপ্টেম্বরের সতেরো তারিখে আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় এবং যাদের যাদের বাড়িতে কারখানা আছে সবাই কিন্তু বিশ্বকর্মা পুজো দেন এবং যাদের বাড়িতে লোহা লক্করের কাজ হয় তারা কিন্তু অবশ্যই বিশ্বকর্মা পুজোটা দেন।
আগের বার তো ভরাট করে দিল, তো সেই জলে জলে সব শেষ।
তো বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু আবার আমাদের বাড়ি মনসা পুজো হবে। তো সতেরো তারিখে কিন্তু আগে মনসা পুজোটা হবে, তারপরে আমার বাড়িতে বিশ্বকর্মা পুজোটা হবে।
ও চলে গেল। শোন শোন, কাশিটা বাজা তো, কাশি ওই ঝাঁজ পেটা তো।
তো সবাই কিন্তু চলে এসো আমার বাড়িতে প্রসাদ গ্রহণ করতে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো।
আচ্ছা
এই কথাটা বলার জন্য আবার ভয়েসে চলে আসলাম।
এখন ঘুমাচ্ছে। হ্যাঁ, সারা রাত কান্নাকাটি করেছে।
তো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করে দেখো না, পুরোটা দেখো যে মা কত সুন্দর করে মনসা পুজোটা দিচ্ছেন। তো তোমরাও এইভাবে কিন্তু মনসা পুজোটা দিতে পারো।
আমার শাশুড়ি মা যেহেতু আগেরকার দিনের লোক, উনি কিন্তু একদম মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মনসা পুজোটা দিচ্ছেন। তো এইভাবেই সবাই মনসা পুজোটা দেবেন আর মনসা মা সবার মঙ্গল করুক, ভালো করুক, সবাইকে ভালো রাখুক। তো চলো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর পুরনো বন্ধুরা তোমরা তো সাবস্ক্রাইব করেই রেখেছো, তাহলে তোমরা কি করবে, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আমিও দেখতে থাকি তোমাদের সাথে সাথে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো শাশুড়ি মার পুজো দেওয়া কিন্তু হয়ে গিয়েছে, এখন আসবেন পাশের বাড়ির কাকু পুজো দিতে। তো দেখো পাশের বাড়ির কাকু কিন্তু চলে এসছে পুজো দিতে। তো পাশের বাড়ির কাকুর পুজোটাও একটু তোমরা দেখে নাও।
ঠিক আছে, কাকা জানে না। না অনেক প্রসাদে তো তো দেখো না গোটা গোটা দেয়। ও মদন দা,
তো কাকুর ঠিক মনে নেই যে মনসা পুজোটা কিভাবে দিতে হবে, তো মা কিন্তু দেখিয়ে দিচ্ছে কাকুকে যে কিভাবে পুজোটা দিতে হবে।
এই ব্রাহ্মণ জানে না,
তো দেখো মা কিন্তু শিখিয়ে দিচ্ছে কাকুকে, তো কাকু সেই মতোই কিন্তু পুজোটা দিচ্ছে।
ওটা খালি গেলে
তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটাকেও স্কিপ করো না, ফুল ভিডিওটা কিন্তু দেখো।
দাঁড়াও না, শঙ্খ বাজানো হোক।
বাজাও।
না ও আসবে, কিন্তু আমি তাড়াতাড়ি আয়, তুই বসছি বেলায় যাবি যখন তাহলে দেখে নেবো। আমি বললাম তাড়াতাড়ি আয়। সে কখন আসবে জানি, আমি যখন আনতে যাবো আমি দেখাতে পারবো, আমি দিয়ে দেবো না, দিয়ে আমি ওর মার বলছি নটার পরে কিন্তু আমি ও দিদি রান্না করছে, আজকে রান্না করা লাগেনি বলে তাও তো আমাদের তাড়াতাড়ি তাও কত বেলা হয়ে গেল। আমি মন্দিরে সব গোছাই গেল।
তো বন্ধুরা কাকুরও কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। তো দেখো মা কিন্তু এখন হচ্ছে মনসা মায়ের কাছে প্রণাম করে নিচ্ছে এবং মাকে বলছে আমার ছেলে মেয়ের কথা, যে ছেলে মেয়েকে ভালো করে দিতে, আমার দুই নাতি নাতনিকে ভালো করে দিতে। আর মা কিন্তু ক্ষমা চেয়ে নিচ্ছে মায়ের কাছে যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে। তো চলো ওইখান থেকে পুজো দিয়ে মা কিন্তু একদম সোজা কৃষ্ণকালী মায়ের মন্দিরে চলে এসেছে পুজো দিতে। তো ওখানে পুজো কিন্তু পুরো কমপ্লিট। আর ওখানে কিন্তু আর একজনের পুজো দিতে আসার কথা আছে, মানে মনসার থানে, সেটা হচ্ছে আমার রায়বাগিনী ননদিনী। জানি না সে কখন আসবে, তার ভিডিওটা আমি করতে পারিনি, সে অনেক লেটে এসেছিল। আমি তখন দোকানে চলে গিয়েছিলাম কিছু জিনিস কেনার জন্য, তো তার পুজোটা আমি তার জন্য দেখাতে পারলাম না। যাই হোক, তো মা এখন দেখো এখানে চলে এসেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো দিতে। তো মা এখানে পুজো দেওয়া হয়ে গেলে কিন্তু কমপ্লিট। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একবার কিন্তু একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর মায়ের পুজো দেওয়াটা তোমাদের কেমন লেগেছে। তো এই পুজোতে যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা জানিও, আর যদি ভুল না হয়ে থাকে তাহলেও তোমরা জানিও। তো চলো বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা এখানেই আমি সমাপ্তি করছি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো টাটা, বাই বাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।